তো হ্যালো বন্ধুরা, দেখো আমার একটু চিকেন রোল খেতে মন করলো, শুধু চিকেন নয়, এগ চিকেন রোল। তো আমি এখানে একদম এই মোটা একটা লেচি বেলে নিয়েছি, এখানে স্যালাড কুচি করে নিয়েছি, আর এখানে চিকেনটাকে কিন্তু ফ্রাই করে রেখে দিয়েছি সুন্দর করে। আর ডিম দিয়ে এবার এগ চিকেন রোল বানাবো। চলো তাওয়াও চাপিয়ে দিয়েছি, এবার কিন্তু বানানোর পালা।
তো এবার কিন্তু রুটি দেওয়া হয়ে গেছে তাওয়াতে, আর আমি কিন্তু রুটিতে বেশ তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি যেহেতু একটু কড়া কড়া খেতে পছন্দ করি, তো খুব সুন্দর করে আমি কিন্তু রুটিটা ভালো করে এপিট ওপিট একদম সেঁকে নিচ্ছি। তারপরে আমার রুটি সেঁকা হয়ে গেছে। তারপরে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে আমি কিন্তু একটা ডিম অমলেট করে নেবো। ডিমের অমলেট ডাইরেক্ট করে নিচ্ছি। তাওয়াতে ডিম দিয়ে দিলাম। ওয়াও, ডিমের কালারটা কি সুন্দর! এরকম পোচ খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু আমি ডিমটাকে আবার ঘাটাঘুটি করে দিলাম। ঘাটাঘুটি করে দেওয়ার পরে ডিমটা যখন একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এর ওপরে আমি মেন জিনিস যেটা রোলের, এই যে রুটি চাপিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার বেসটা পুরো কমপ্লিট হয়ে গেল। আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলাম। তারপরে কিন্তু আমি নামিয়ে দিলাম। এরপরে হচ্ছে ডেকোরেশনের পালা। তো থালায় নামিয়ে পরে প্রথমে দিলাম চিকেন ফ্রাইগুলো যেগুলো সুন্দরভাবে ভেজে রেখেছিলাম সেগুলো, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি শসা কুচি, তারপরে দিলাম লঙ্কা কুচি, এগুলো সমস্তটা দিয়ে তারপরে কিন্তু ওপর থেকে একটু সস, টমেটো সস, একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি ডেকোরেশনটা করে দিলাম। তারপরে কিন্তু রোলের মতো করে মুড়ে এই আমার রোল রেডি, হোমমেড রোল, আটা দিয়ে তৈরি, হেলদি অ্যান্ড টেস্টি। তো তোমরা কারা কারা এভাবে রোল বানিয়ে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো এভাবে রোল খেতে খুব ভালো লাগে। আর রোলটা খেতে ইচ্ছে করলো বানিয়ে খেলাম, তো কষ্ট পরিশ্রম দরকার খেতে ইচ্ছে করলে। দারুণ হয়েছিল, দারুণ, জাস্ট এক কথায় ফাটাফাটি অনবদ্য। তা শুধু খাবো বললেই হবে না, এত সিঙ্কে বাসন জমেছিল, রান্নাঘরটা এত মেসি হয়েছিল, এগুলো কিন্তু সব পরিষ্কার করতে হবে।
তো শুধু খাবো বললেই হবে না, তার সঙ্গে কিন্তু পরিশ্রমটা অনেকটা দরকার। আর বাইরে আনহেলদি জিনিস খাওয়ার থেকে ভালো না, ভালো তুমি বাড়িতে বানিয়ে খাও, তাই না?
মানে এত দারুণ খেতে হয়েছিল, আমার কিন্তু ভয়েস ওভার দিতে এতবার লোভ লাগছে। এত সুন্দর খেতে, জাস্ট স্পিচলেস। আমি তো আমার হাতকে চুমু খাচ্ছি বাবা, আমি এত ভালো খাবার বানাতে পারি।